নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে একশো বাজরিগার পাখি বা বদ্রি পাখি পালন করতে কত খরচ হয় মাসে, সেটি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। সবার প্রথম বলি বন্ধুরা, অনেক বন্ধুরা রয়েছেন পার্ট টাইম ইনকামের জন্য কিছু ব্যবস্থা করতে পারছেন না, তো সে সমস্ত বন্ধুরা চিন্তায় রয়েছেন, সে সমস্ত বন্ধুদের জন্য রইল আজকের ভিডিওটি। তো সে সমস্ত বন্ধুদেরকে বলি অবশ্যই আপনারা পাখি পালন করে আপনাদের পার্ট টাইম ইনকামটা করতে পারেন। পাখি পালন খুবই ভালো জিনিস, আর পাখিগুলো বাড়িতে থাকলে দেখতেও খুবই সুন্দর লাগবে, আপনাদের সবারই মন ভরে থাকবে। তো পাখি পালন করুন অবশ্যই। তো অবশ্যই সেসব বন্ধুরা ভাবছেন যে একশো পাখি পালন করলে কত ইনকাম বা কত খরচ রয়েছে, সেটি আলোচনা করে অবশ্যই আপনাদের জানাবো বন্ধুরা। তো বন্ধুরা বলি যে একশো পাখির একটা হিসাব রয়েছে বন্ধুরা, একশো পাখির হিসাব অনুযায়ী একশো পাখি মাস। তো বন্ধুরা একশো পাখির হিসাব ধরলে হয় না, এরা যখন ব্রিডিং শুরু করবে এদের সঙ্গে এদের বাচ্চারাও রয়েছে, তো এদের বাচ্চা তখন খাওয়া খাবে, তখন বাচ্চার খাওয়ার হিসাবটাও আপনাদের ধরতে হবে। তো সেই হিসাব অনুযায়ী বন্ধুরা একশো পাখি ওপরে খাবার এক কিলো লাগে, আর এদের বাচ্চা আরও ধরলে ধরুন আরও পঞ্চাশটা পাখি এক্সট্রা ধরে নিলেন, তাহলে আপনার দেড় কিলো খাবার দিনে যাবে। সেরকম একটা চিন্তা করে আপনাকে চলতে হবে। আর এখন খাবারের যে বস্তা ডিলাক্সের যে দানা দানা যেটা ভালো চলছে, যেটা খাওয়ালে পাখিদের শরীর খুব ভালো থাকবে, সেই দানাটার দাম এখন কিন্তু আঠাইশশো টাকা তিন হাজার টাকার গায়ে দাম চলছে বন্ধুরা। সেই অনুযায়ী দেখতে গেলে আপনার মাসে দু বস্তার কাছাকাছি খাবার লাগবে। দু বস্তার কাছাকাছি খাবার দিয়ে কিন্তু আপনি যদি পাখি পালন করেন তাহলে কিন্তু আপনার হিসাব অনুযায়ী আপনাদের লাভ হিসাব করে বার করতে হবে। তো সে সমস্ত নিয়ে আলোচনা করছি আগে পরপর করে। তো বন্ধুরা এবারে বন্ধুরা আলোচনা করি যে পাখির বাচ্চা কটা হবে। আপনি যদি একশো পাখি পালন করেন তাহলে এর বাচ্চা কিন্তু ধরতে গেলে আপনার কিন্তু দেখছেন যে হাঁড়ি প্রতি চার পাঁচটা ছটা করে বাচ্চা হচ্ছে। তো বন্ধুরা চার পাঁচটা ছটা বাচ্চা হিসাবে ধরলে তো বহুত বাচ্চা হয়ে যাচ্ছে। কিন্তু একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, যারা পাখি পালন অলরেডি করছেন বা এক্সপিরিয়েন্স রয়েছে, আমি পাখি পালন করছি, আপনার আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি যে এই যে পাখির বাচ্চা আপনারা কিন্তু এককালীন পেয়ে যাচ্ছেন না। আপনারা কি করছেন, আর দেখছেন যে এই হাঁড়ি থেকে দুটো বেরিয়েছে, সে হাঁড়ি থেকে একটা বেরিয়েছে, আর এরকম করে কিন্তু বাচ্চা পাচ্ছেন আপনারা। তো একই সঙ্গে কিন্তু সমস্ত বাচ্চা পাচ্ছে না, কোনো কোনো হাঁড়িতে সবকটা বাচ্চা একসঙ্গে রেডি হয়ে যাচ্ছে, আর কোনো কোনো হাঁড়িতে দুটো রেডি হচ্ছে, বাকিগুলো ছোটো আছে, এরকম করে করে কিন্তু আপনাদের পরপর করে হচ্ছে। তো বন্ধুরা তো আপনারা এই হিসাবে দেখতে গেলে যে আপনার প্রত্যেক হাঁড়ি পিছু কিন্তু আপনাকে কিন্তু একশো পাখির যে প্রত্যেক হাঁড়ি পিছু পঞ্চাশটা হাঁড়ি তো আপনার থাকলো, হাঁড়ি পিছু আপনাকে দুটো করে দেখতে হবে। দুটো করে ধরলে কিন্তু আপনারা কিন্তু একশোটা বাচ্চা পেয়ে যাবেন আপনি মাসে। আপনি একশো পঞ্চাশটা ভাঁড়ের উপর কিন্তু একশো বাচ্চা মাসে পেয়ে যাবেন। তো একশো বাচ্চার যদি এখন দাম ধরা হয় যে এখন পাখির বাচ্চার দাম আছে কিন্তু জোড়া দুশো ষাট টাকা সত্তর টাকা পাইকারি মূল্য হিসাবে গ্রামগঞ্জ থেকে ব্যবসায়ীরা নিয়ে যাচ্ছেন। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম চলছে বন্ধুরা। আমি সঠিক রেট কিন্তু সব জায়গাটা বলতে পারছি না। আমাদের সুন্দরবন এরিয়ায়, পাথর প্রতিমা এরিয়ায় যে সমস্ত দাম চলছে সেই হিসাবে কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করছি বন্ধুরা। আপনাদের এরিয়ায় যেমন দাম চলছে তেমন কিন্তু আপনি পাবেন। তো বন্ধুরা, এই হিসাবে দেখতে গেলে কিন্তু আমি নিম্ন সংখ্যা যদি পাখির বাচ্চার পিস যদি মিনিমাম একশো টাকা পিস ধরি, আমি ওই হিসাবে ধরছি না যে দুশো ষাট টাকা জোড়া চলছে, আপনি তো বেশি পাবেন অনেক। তো আপনার সেই হিসাবে দেখতে গেলে আমি যদি একশো টাকা পিসও বাচ্চা ধরি, আপনি দশ হাজার টাকা পাচ্ছেন একশো পাখির উপর, একশো বাচ্চার উপর। তাছাড়া আপনার আপনার যে এক্সট্রা হচ্ছে, এক্সট্রা হয়ে কিন্তু আপনি টোটাল আপনি পাচ্ছেন কত, বারো থেকে তেরো হাজারের কাছাকাছি পাচ্ছেন একশো বাচ্চা বিক্রি করে। বারো থেকে তেরো হাজারের কাছাকাছি কিন্তু আপনি পেয়ে যাবেন। তারপরে কিন্তু আপনার এই খাওয়া খরচ ছ হাজার ওখান থেকে বাদ দিতে হবে। আপনি যতটা লাভ করবেন, যতটা সেটা হচ্ছে আপনার যে পাখির বাচ্চা বিক্রি করছেন যত টাকা, তার ফিফটি পার্সেন্ট আপনার লাভ আর ফিফটি পার্সেন্ট আপনার খরচ ধরতে হবে। তো বন্ধুরা, এটা হচ্ছে আপনার পার্ট টাইম ইনকাম। আপনি এটাকে ফুল টাইম হিসেবে নিলে আপনাকে কিন্তু বড় করে পরিকল্পনা করতে হবে বন্ধুরা। এটাকে ফুল টাইম করছেন অনেক বন্ধুরা, এর জন্য একটু কষ্ট করতে হবে আপনাকে আর বড় প্ল্যান নিতে হবে। আপনাকে সবার প্রথম কিন্তু একটা ভালো করে ঘর তৈরি করে নিতে হবে। তারপরে কিন্তু আপনাকে একটা ঘর করলে হবে না, ওর মধ্যে পার্টিশন ভাগ করে কোনোটায় বাচ্চা রাখবেন, কোনোটায় ব্রিডিংয়ে দেয়া দিয়ে রাখবেন, কোনোটায় ব্রিডিংয়ে দেওয়ার জন্য রেডি করার জন্য রাখবেন পার্টিশন। যে নতুন বাচ্চা রাখলেন সেগুলো ব্রিডিংয়ে দেওয়ার জন্য তৈরি করছেন, তার জন্য কিন্তু একটা কোঠা বানিয়ে রাখতে হবে। তো আপনাকে তিন চারটে কোঠে কোঠা এরকম ডিভাইড করে করে বানাতে হবে, তারপরে কিন্তু আপনি এটাকে ভালোভাবে চালাতে পারবেন। নাহলে আপনার ঘর শর্টের জন্য একটা ঘর নিয়ে কিন্তু আমি আপনি কিছু করতে পারবেন না। এর মধ্যে পার্টিশন রেখে রেখে আপনাকে তৈরি করতে হবে, কমসে কম চারটে কোঠা আপনাকে তৈরি করতে হবে, তাহলে কিন্তু আপনি ভালোভাবে এই ব্যবসাটাকে চালিয়ে যেতে পারবেন। আর আশা করি বন্ধুরা আজকের ভিডিও থেকে আপনারা একটা হিসাব পেলেন। তো আরও যদি কোনো কিছু হিসাব লাগে আপনি কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই ভিডিও বানাবো। টাটা, বাই বাই, জয় হিন্দ।